এটা কি হচ্ছে রে? ফ্রিজটা মনে হয় বেশি বাড়ানো জানিস। এই দেখ, সব টমেটো ফমেটো বরফ হয়ে যাচ্ছে।
তো কম কর।
কি করে করে রে?
ওই পুরোটা ডিপ, হ্যাঁ ওইটা লেখা আছে না, একদম লো করে দে।
পাঁচে ছিল তিনে দিয়ে দিয়েছি, দেখি কি হয়।
লাই হ্যাঁ বাড়ানো একদম, লাইটটাও দেখিস না কি পাওয়ার।
দেখ সব কিরম বরফ জমে যাচ্ছে।
ওই জন্যই তো মা বললো যে দেখিস না পাতা ওইটা।
নে দে চাকু দে, কাটবো কিসের উপরে? এই
ওই দেখ,
ওই একটা দে,
কটা নিচ্ছিস? একটা নে।
তা বাটি টাটি দে।
এই কড়াইটা কি ধোয়া?
কোন কড়াই?
হ্যাঁ হুম,
ওইটা কি জানি মনে নেই, ধোয়া থাকলে ধোয়া, কিন্তু কালকে একটা ধুলাম, আজকে ধুলাম কতগুলো। হ্যাঁ হ্যাঁ, এরকম কাটবো তো,
পাতলা একটু, আর একটু পাতলা কর। ম্যাগি তো।
এরকম লম্বা লম্বাই থাকবে তো। এ তো এমনি গোলে মোলে একাকার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না এগুলো বেশি ভাজে না।
কি যে হলো ওটা কি? কেকটা রেখে দে তো, পিতু খাবে সকালে। যেটা বাটি দে।
আলু আলু ছাড়েনি নেই জানিস।
আলু ছাড়ানি প্রত্যেকবারই।